হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Thanksgiving দিনটা আমার দুই বউ এবং ছেলে পুরো পরিবারের সঙ্গে কেমন কেটেছে তার আনকাট ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কি কি রান্না করছি এটা পুরাটাই কিন্তু আমি নিজে বানিয়েছি, একটা জিনিসও বাইরের কেনা না। এখন আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এর সঙ্গে থাকবে আমার মেজো বৌমার বার্থডে ছিল ঠিক সেই দিন, আর আমার ছোট ছেলেটার বার্থডে ছিল তার দুই তিন দিন আগে। তো সব মিলিয়ে আমরা একসঙ্গে পালন করেছি। খুবই মজার একটা সময় কেটেছে, খুবই সুন্দর একটা সময় কাটছে আমাদের সেই দিনটা। আমার ছেলেরা এসেছে এখানে মিজুরিতে আমাদের সঙ্গে Thanksgiving করতে। তা আমি Thanksgiving মোটামুটি কিছু একটু বানানোর চেষ্টা করেছি, দেখি আমি কি কি বানাইলাম, আপনাদের ভালো লাগে কিনা দেখাই। এক এক করে দেখে। এই যেটা দেখতে পাচ্ছেন এটা মিষ্টি আলুর একটা ডেজার্ট, এটা খুবই পপুলার আর কি Thanksgiving য়ের সময় বানায়। আর এটা তো গ্রেভি সবাই মোটামুটি জানে। আর ম্যাশ পটেটোটা বানিয়েছি, গ্রেভিটাও কিন্তু একেবারে সিম্পল, আমি হাতের তৈরি করছি। আর ম্যাশ পটেটোটাও আমি করেছি, আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করছে, প্রত্যেকটা খাবারই নাকি তাদের ভালো লেগেছে, এইটাই আমার তৃপ্তি। আর তার সঙ্গে এই যে ক্যাসারোলটা বানাইছে, আমি খুবই একটা সিম্পলভাবে সেটা রেসিপিটা একটুখানি আপনাদের পরে শেয়ার করব। এটা গ্রিন বিন ক্যাসারোল বলে আর কি। এটা আমার বউদেরও ভীষণ পছন্দ করছে, আর আমার মেয়ে তো খুবই পছন্দ, আগে থেকে বারবারই বলতেছিল। আর আমি কিন্তু টার্কি বানাইনি, আমি এখানে দুইটা রোস্ট বেক করেছি আর কি, টার্কির মতো করেই একদম। তার কিছুটা অংশ আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তার সঙ্গে ডেকোরেশন করেছি জাস্ট ইয়ার জন্য দুইটা চিকেন। তো বাচ্চারা তো বললো টার্কির চেয়ে তাদের চিকেনই ভালো লেগেছে আর কি। আর এটা হচ্ছে আপনাদের ডিনার রোল, এটা তো সবসময় আমি বানাই, ডিনার রোলটা তো আমি সবসময় বানাই বাচ্চাদের জন্য, আপনাদের আগে বললাম। আর এই ডিনার রোল বানানোটা কিন্তু খুবই সহজ। আর চিকেন রোস্ট প্রত্যেকটাই কিন্তু আমাদের রান্নার মতো না, এই রান্নাটা কিন্তু আমি দুই তিন ঘন্টার মধ্যেই করে ফেলেছি। তবে প্রিপারেশনটা শুধু অনলি চিকেনটা করে নিতে হয়, আর বাকি ডিনার রোলটা করার জন্য এক ঘন্টা আগে মাখায় রাখতে হয়। কিন্তু আমাদের রান্নাবাড়ি যেমন অনেক সময় লাগে, যেমন চিকেন বিরিয়ানি বলেন অন্য কিছু বানাইতে যেমন এতগুলো লোকের জন্য প্রায় পুরাটা দিন শেষ হয়, এগুলোর জন্য কিন্তু তা করতে হয় না। আমি যেহেতু ইয়ে Thanksgiving য়ের দিন এই ডিশটা বানিয়েছি, পরের দিনে কিন্তু আমি বিরিয়ানি এবং অন্য কিছু খাবার দাবার আগে থেকে। এখনও আমার ফ্যামিলি মেম্বারদের আমি আপনাদের দেখাই। এই যে আমার বড় বৌমা হাই করতেছে, তারপরে আমার বড় ছেলে, এটা তো আমার ছোট্ট মেয়েটা সবাই দেখছেন, আর আমার হাজব্যান্ড এইখানে আছে, আর এই যে আমার মেজো বৌমা, আমার মেজো ছেলে, আর ছোট ছেলে এখনও আসে নাই, সে যে আসলো এখন, এই যে পাশে দাঁড়িয়ে আছে আমার মেয়ের পাশে যেটা, ওইটা আমার ছোট ছেলে। এখন কিন্তু আমি এখানে উপস্থিত নাই, এর মধ্যেই কিন্তু আমার মেয়ে এসে ক্যামেরাটা একটুখানি আমি ধরতে বলেছি, কারণ আমাকেও থাকা দরকার। আর এই দিনটাই কিন্তু বিশাল একটা দিন, আমরা একসঙ্গে হতে পারছি অনেক দিন পর। আমার ছেলের বিয়েতেও আমার বড় বৌমা আসতে পারে নাই, সে যেহেতু রেসিডেন্সি করতেছিল তখন তো ছুটি পাওয়া যায় না, সবাই জানেন এইটা। তাই আমার হাজব্যান্ড আসতে চলো, আমার বললাম আমার মেয়েকে এসে একটু ক্যামেরাটা ধরছে, দেখি এখন আপনাদেরকে আমি দেখাই। যার খাবারগুলো দেখছেন, প্লেট টেলেট আমার বৌমা বাচ্চারা আমাকে হেল্প করেছে। তো এটা কিন্তু খুবই ভালো লাগে সবাই একসঙ্গে থাকলে যা হয়। এই যে আমি আসলাম, আমি এসে তারপরে এখন একটু আমার মেয়ে আস্তে আস্তে করে আমাদের এই ভিডিওটা দেখাবে। এরপরে কিন্তু খাওয়া দাওয়ার পরে আমার ছোটো বৌমার মানে মেজো বৌমার আর কি বার্থডে ছিল, তা আমার ওই ছোটো ছেলেটার বার্থডে ছিল। তারপরে ওরা কিন্তু একটু কেক টেক কেটেছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভীষণ ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। ফ্যামিলি কোনো প্রোগ্রাম কিন্তু অনেক ভালো লাগে। এই যে দুইজনে, আমার ছোটো ছেলেটা কিন্তু একটু বাম হাতে সব কিছু করে, তো ওরা দুই ভাবি আর দেবর মিলে কেক কাটা হলো। আর তারপরে কি কি করলাম আমরা সব কিছু দেখাবো, আর সবগুলোরই আমি একটু একটু করে আপনাদেরকে রেসিপিটা একটুখানি দেখাবো। এই যে আমি চিকেনটাকে কিন্তু এটা সারা রাত ধরে ম্যারিনেট করে রেখেছিলাম সব কিছু দিয়ে, খুব বেশি না মশলা এখানে আমি দিয়েছিলাম শুধু ওই যে গুঁড়া কিছু মশলা আর কি দিয়ে একটু আমি ইয়া বাটারের সঙ্গে মিক্স করে আমি ওই চামড়াটার ভিতরে ভিতরে একদম সব কিছু ঢুকাই দিয়েছিলাম। আর যখন আমি বেক করতে দিয়েছিলাম তখন কিন্তু পেটটার মাঝখানে পরিষ্কার করার পর ওখানে কিন্তু আর লেবু দিয়েছি, টমেটো দিয়েছিলাম আর পেঁয়াজ দিয়েছিলাম আর কি, দিয়ে ওটা বেক করেছি। তাতে হয় কি ফ্লেভারটা ধীরে ধীরে ভিতরে সব কিছু ঢুকে যায়। আর অবশ্যই রাত্রেবেলায় কিন্তু আমি ডিফ্রোস্ট করে তার মধ্যে সব কিছু মশলা দিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি সাত আট ঘন্টার জন্য। তাতে হচ্ছে কি ইয়াটাকে টেস্টি হয়েছিল আর কি। আর তারপরে যে এই ডেজার্টটাকে আমেরিকাতে কী জানি বলে, এটা হচ্ছে মিষ্টি আলু আছে না আমাদের, যেটা মিষ্টি আলুটা চাকচাক করে কেটে এটা একটুখানি গরম পানিতে সিদ্ধ করে নিয়েছে, হালকা, বেশি সিদ্ধ করা যাবে না কিন্তু। করার পর এটার মধ্যে আমি কিছু স্পাইস দিয়েছি। স্পাইস বলতে হচ্ছে দালচিনির গুঁড়া, দারুচিনির গুঁড়া আর হচ্ছে বাটার একসঙ্গে মিক্স করে আর হচ্ছে ব্রাউন সুগার দিয়ে ওটা বেক করেছি। আর এটা হলো গ্রিন বিন ক্যাসরোলের জন্য। গ্রিন বিন যেটা আমাদের যেটা বরবটি, সেটাকে কেটে কেটে সুন্দর করে তারপরে আমি গরম পানিতে জাস্ট একটু সিদ্ধ করে নিয়ে তারপরে ক্যাসরোলটা ওটাও বেক করেছি। তো আমার এক ওভেনেই কিন্তু সব রান্না হয়ে গেছে আর কি। তো এখানে এই গ্রিন বিন ক্যাসরিটা ক্যাসরোলটা করতে কিন্তু সাধারণত মাশরুম স্যুপ লাগে, যে মাশরুম স্যুপ মানে ক্রিম আর কি একটা। তা আমার ওইটা ছিল না, আনাও ছিল না, আমার কিন্তু অন্য একটা জিনিস দিয়ে করে দেখেছি, সেটাও কিন্তু ভীষণ মজা হচ্ছে, কেউ বুঝতেই পারে নাই যে এটা এত টেস্টি হবে ওই জিনিসটা দিয়ে। সেটা আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখন আমি বাটারটাকে গলায় নিয়ে আসলাম এই মিষ্টি আলুর উপরে দেওয়ার জন্য। মিষ্টি আলুর উপরে দিব, দিয়ে তার সঙ্গে আমি হচ্ছে এখানে ব্রাউন সুগার আর হচ্ছে সিনামনের গুঁড়া দিয়ে ওইটা বেক করতে ঢোকাই দিব। আর এই ক্যাসারোল বানানোর জন্য যা সিদ্ধ করা হাফ সিদ্ধ আর কি করা। আর এটার সঙ্গে আমি দিয়েছি হচ্ছে এই যে আলফ্রেডো সস আছে না, সবাই জানেন যেটা হোয়াইট সস কিনতে পাওয়া যায়, সেটা আমার ঘরে ছিল, তো ওইটা আমি এই গ্রিন বিনের মধ্যে দিব। দিয়ে তার উপরে গ্রিন বিনসের সঙ্গে একটুখানি মশ খুব বেশি মশলা ওটাতে দিতে হয় না। আর আলফ্রেডো সসের মধ্যে তো অলরেডি কিন্তু সব কিছু দেওয়া আছে, সেইটা দিয়ে আমি একটুখানি লবণ, খুবই সামান্য, কারণ অলরেডি কিন্তু ওটাতে লবণ দেওয়া আছে। আর এটা আমি সব কিছু মানে আমার সব কিছু দিয়ে সিদ্ধ বেক করেছি আর কি। বেক করলে বেশিক্ষণ না, থার্টি মিনিটের মতো এটা বেক করার পর এত মজা ছিল। আর গ্রিন বিন ক্যাসরোলের উপর কিন্তু আমি ওই ইয়েটা দিয়ে, সসটা দিয়ে, তারপরে উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ওটাও বেক করেছি। আর এটাও আমি বেক করে নিয়েছি ফর্টি ফাইভ থেকে এক ঘন্টার মতো, খুবই সুন্দর হয়েছে। এই ফাঁকে আমার কিন্তু এই যে ইয়াটাকে ডিনার রোলটা কিন্তু ওইদিকে রেডি করে রাখছি, এগুলো বের করে নিয়ে ডিনার রোলটা বেক করেছি। সব কিছু গরম গরম একেবারে আমরা কিন্তু সন্ধ্যার সময় সবাই মিলে এই ডিনারটা করেছি। খুবই ভালো লেগেছে, বিশেষ করে খাওয়া সবাই পছন্দ করেছে, তার চেয়ে ভালো লেগেছে সবাই একসঙ্গে করে খাওয়া। ফ্যামিলি গেট টুগেদার এটা আমেরিকাতে বিশাল একটা প্রোগ্রাম, যদিও অন্য প্রোগ্রামের চেয়ে এটাকে খুবই প্রাধান্য দেয় ফ্যামিলি টু গেট টুগেদারের জন্য বলে আর কি। তা আমাদের সাধারণত ছুটি থাকে না, কিন্তু এই দিনটা সবারই ছুটি ছিল, সেই জন্য একসঙ্গে হতে পেরেছি। এখানে একটা পাই কিনে নিয়ে এসে বাচ্চারা, কারণ এই পাইটা পিকান পাই বলে, এটাকে খুবই পপুলার আমেরিকাতে, বিশেষ করে ইয়ার সময়, Thanksgiving সময় খায়। আর এখানে আমার হচ্ছে রসমালাই করা ছিল, দই ছিল আর মিষ্টি ছিল। সব কিছু আনি নাই, কারণ হচ্ছে কেউ খেতে চাচ্ছে না, বলছে যে না ওই আজকে ডিনারটা তাদের নিয়ে খুব ভালো লেগেছে। এখানে আমি একটা ইয়ে বানিয়েছি, বরফি বানিয়েছিলাম আর কি বুটের, রসগোল্লাও ছিল, আমার হাতে বানানো দইও ছিল। আর এটা আইসক্রিম কেক নিয়ে এসেছি, কারণ বাচ্চারা যেটা খাবে আমি বলছি তোমরা সেটাই নিয়ে এসো, কারণ ফ্রিজে অত রাখা জায়গা হবে না। স্টিল now সবাই খুবই হেলথ কনসিয়াস, খুব একটা মিষ্টি খাচ্ছে না সবাই। এই যে ছোট ছেলে আর বৌমার বার্থডে, তা আমার মেজো ছেলে আবার ইয়াটাকে একটুখানি খুলে দিচ্ছে। খুবই এনজয় করেছে। আসলে ওই দিনটা এত ভালো লেগেছে যে মনে হচ্ছে একটা স্মরণীয় দিন হয়ে আছে। আর প্রত্যেকেই ভালো ছিল, যদিও আমার শরীরটা একটুখানি খারাপ ছিল। তারপরের দিন এই দিনে আমার ভাস্তি আর আমার চাচাতো ভাই আসার কথা ছিল, তো কোনো কারণে তারা পরের দিনে চলে আসছে, কিন্তু আমারও কাজ পড়ে গেল পরের দিন থেকে। এই তো এখন কেক কাটা হচ্ছে, সবাই মিলে হাততালি দিয়ে দুইজন খুবই মজা করলো। আর বাড়ির পুরা ফ্যামিলি মেম্বার একসঙ্গে হলে যে এত ভালো লাগে, মনের বিশাল একটা শান্তি হয়, সেটা আগে অনুভব করতাম সবসময় যখন আমরা ছোট ছিলাম, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আসলে বাপ মায়ের কাছে এইটাই কিন্তু বিশাল আনন্দ। এই তো এখন আমার কেক কাটা হয়ে গেল। কেক কাটার পর এখন আমার ছেলে কেক নিয়ে চলে যাবে, আর আমার বৌমাকে আমার ছেলে একটু কেক খাওয়াই দিচ্ছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।